আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে আসলাম খুবই চমৎকার 100% 916 22 ক্যারেট হলমার্ক করা কিছু বিদেশি চেইনের কালেকশন। তো বন্ধুরা, আপনারা যারা শর্ট চেন মানে মোটা শর্ট চেন খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা নেকলেসের মতন করে পরতে পারবেন। খুবই মজবুত টেকসই কিছু চেন সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দিব। এখানে 4 পিস চেন আছে, 4 পিস চেনের ওজন এবং ক্যারেট এবং দাম সম্পর্কে আপনাদেরকে বেশ কিছু একটা আইডিয়া দিব। তাই বন্ধুরা, ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখবেন, কারণ পুরো ভিডিওটি দেখলে আপনারা বেশ কিছু একটা আইডিয়া নিতে পারবেন। আর হ্যাঁ বন্ধুরা, আমাদের দোকানের অ্যাড্রেস বা ঠিকানা ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। খুবই সুন্দর একটি চেন দেখেন, ফার্স্টে এই চেনটা দেখাই। এখানে কিন্তু 916-এর 100% হলমার্ক করা আছে। খুবই সুন্দর একটি চেন। এই চেনটা কিন্তু লম্বায় হবে 16 ইঞ্চি। খুবই সুন্দর একটি চেন দেখেন, খুবই চমৎকার একটি চেনের কালেকশন। এটা কিন্তু ধানসিঁড়ি চেন বলে, এটা ধানসিঁড়ি চেন বলে। এটা খুবই সুন্দর একটি চেন। এটা হলো আপনার ওজন কতটুকু আছে দেখাই। এটার ওজন আছে হলো 5.78 মিলিগ্রাম। আপনারা যারা গ্রামের হিসাব বুঝেন তারা তো বুঝেনি, আর যারা গ্রামের হিসাব না বুঝেন তাদেরকে আমি আনায় কনভার্ট করে দেখাবো। এটা আছে 5.78 মিলিগ্রাম। তো 5.78 মিলিগ্রামে কত আনা আসে এই 16 ইঞ্চি এই চেনটা, তো সেটাই আপনাদেরকে দেখাবো। এটা আছে 5.78 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো আপনার 7 আনা 5 রতি 5 পয়েন্ট, 7 আনা 5 রতি 5 পয়েন্ট, মানে 8 আনা থেকে 5 পয়েন্ট কম। তো এইটার দাম কত আসবে আজকের বাজার রেট অনুযায়ী? আজকে কিন্তু আপনার 11 জানুয়ারি 2025 22 ক্যারেটের দাম 1,38,200 টাকা এবং 21 ক্যারেটের দাম 1,32,000 টাকা। তো এটা কিন্তু 22 ক্যারেট 1,32,000, এটা কিন্তু 22 ক্যারেট 1,38,000 টাকা। ধরে ভরি ধরে কত আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। তো এটা 1,38,200 ভাগ 96 ইন্টু 47.5। তো এটার দাম কিন্তু আসবে, হ্যাঁ এটার দাম কিন্তু আসবে হলো 69,800 টাকা। দেখেন এটার দাম কিন্তু আসবে 69,800 টাকা। 69,800 টাকার মধ্যে খুবই সুন্দর একটি রাফ ইউজ করার জন্য খুবই সুন্দর একটি চেন পেয়ে যাচ্ছেন 69,800 টাকায়। তো চলে গেলাম পাশেরটায় আরেকটি ডিজাইন দেখেন, এটা কিন্তু দানাপাটি, খুবই সুন্দর একটি চেন। হ্যাঁ, খুব সুন্দর একটি দানাপাটি চেন, রাফ ইউজ করার মধ্যে খুবই সুন্দর হবে, নেকলেসের মতো পরতে পারবেন এটা। এটা কিন্তু 100% 22 ক্যারেট 916-এর 100% হলমার্ক করা। তো এইটার ওজন কতটুকু আছে সেটাও দেখাচ্ছি। তো এইটার ওজন কিন্তু আছে হলো 7.19 মিলিগ্রাম। 7.19 মিলিগ্রামে কত আনা আসে? 7.19 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আসে হলো 10 আনা, 10 আনা থেকে 9 পয়েন্ট কম, 9 আনা 5 রতি 1 পয়েন্ট, 9 আনা 5 রতি 1 পয়েন্ট। তো এইটার দাম কত আসবে সেটাও দাম বলে দিচ্ছি। এটা আসবে হলো আজকের বাজার রেট অনুযায়ী 1,38,200 ভাগ 96 ইন্টু 591। তো এটার দাম কিন্তু আসবে 86,500 টাকা। এটার দাম কিন্তু আসবে 86,500 টাকা। খুবই সুন্দর একটি চেন, হ্যাঁ, এই যে দানা পাটি, খুবই সুন্দর একটি চেন। তো চলে গেল এটা। তারপরে দেখাবো আরেকটি চেন, খুবই সুন্দর একটি ধানসিঁড়ি চেনের কালেকশন। এটাও কিন্তু লম্বায় 16 ইঞ্চি, এটাও লম্বায় 16 ইঞ্চি, সবগুলো আজকে 16 ইঞ্চি কালেকশন দেখাচ্ছি। খুবই সুন্দর একটি চেনের কালেকশন। তো এইটা কিন্তু ধানসিঁড়ি চেনের ডিজাইন। এটা কিন্তু ধানসিঁড়ির একটু আনকমন গোল, এটা কিন্তু গোল্ড চেন। যারা গোল্ড টাইপের চেন খুঁজেছেন তারা এই ভিডিওটা দেখতে পারেন। এখানে কিন্তু 916-এর হলমার্ক করা আছে। তো এইটা এক্স্যাক্টলি কতটুকু ওজন আছে সেটাই আপনাদেরকে দেখাবো আজকে। এটা কিন্তু আছে হলো 7.45 মিলিগ্রাম। এই যে গোল্ড ধানসিঁড়ি চেনটা 7.45 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 7.45 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে 10 আনা 1 রতি 3 পয়েন্ট। এটা আছে হলো 10 আনা 1 রতি 3 পয়েন্ট। তো এটার দাম কত আসবে সেটাও আমি বলে দিচ্ছি। এটার দাম কিন্তু আসবে হলো 1,38,200 ভাগ 96 ইন্টু 61 পয়েন্ট। তো এটার দাম কিন্তু আসবে হলো 90,300 টাকা। এটার দাম আসবে 90,300 টাকা, অনলি গোল্ডের প্রাইস। খুবই সুন্দর একটি চেনের কালেকশন দেখলেন আপনারা, এই চেনটা খুবই সুন্দর। তো চলে যাব তারপরে আরেকটি চেনের ডিজাইন দেখেন, কমন একটি চেনের ডিজাইন, ফুল পার্টি চেনের ডিজাইন, কেউ বলে কমন কেউ বলে ফুল পার্টি। খুবই সুন্দর একটি চেন, 916-এর 100% হলমার্ক করা আছে। এখানে দেখেন খুবই সুন্দর একটি বাহিরের একটি চেন, এটা কিন্তু সম্পূর্ণ বাহিরে 16 ইঞ্চি লম্বা, খুবই সুন্দর একটি চেন। তো এটার ওজন আছে কতটুকু? 5.9 মিলিগ্রাম। আচ্ছা, 5.09 মিলিগ্রামে কত আনা আসে সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। 5.09 ভাগ পয়েন্ট, তো এটা কিন্তু আছে হলো 6 আনা থেকে 2 পয়েন্ট কম, 5 আনা, সরি কি বললাম আমি, 7 আনা থেকে 2 পয়েন্ট কম। এটা আছে কিন্তু 6 আনা 5 রতি 8 পয়েন্ট, 6 আনা 5 রতি 8 পয়েন্ট। এই চেনটা লম্বায় 16 ইঞ্চি, খুবই সুন্দর একটি পার্টি চেন। যারা নেকলেস টাইপের মতো পরতে পারবেন, পরতে চান তারা এই চেনটা নিতে পারেন। তো এইটার দাম কত আসবে? 6 আনা 5 রতি 8 পয়েন্টের দাম কত আসবে সেটা আমি বলে দিচ্ছি। 1,38,200 ভাগ 96 ইন্টু, হ্যাঁ ভাগ 96 ইন্টু 36 39 8। তো এটার দাম কিন্তু আসবে হলো 59,200 টাকা। এটার দাম আসবে 59,200 টাকা। তো বন্ধুরা, আজকে আমাদের কাছে এই কিছু চেনের কালেকশন ছিল। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।